নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style 555। আজকের বিষয় বাস্তুমতে ফুল তোলার নিয়ম। দেখুন, আমরা সাধারণত দৈনিক ফুলের ব্যবহার করে থাকি, সে যে কোনো পুজোতেই হোক। তা ফুল আমাদের বাড়িতে প্রত্যেক দিনই লাগে। কারুর কারুর বাড়িতে কিছু ফুল গাছ আছে, সেই ফুল গাছ থেকেই দেবতার পুজোর জন্য যে ফুল লাগে সেটার সমস্যা মিটে যায়। আবার আমাদের সবাইকার বাড়িতেই তো ফুল গাছ থাকে না, তাই কি করতে হয়, পাড়ায় বা বাজারে যেখানে ফুল বিক্রি হয় বা ফুলের দোকান আছে যেখানে, সেখানে গিয়ে আমাদের 10 টাকার 20 টাকার, হ্যাঁ, প্রয়োজন বোধে যখন পুজো টুজো আসে তখন এক একটা গাঁদার মালা 50 টাকা করেও কিনতে হয়, ঠিক আছে। ওই মানে আমরা অ্যাভারেজে যাই, গিয়ে হয়তো 20 টাকা দিলাম, দিয়ে বললাম যে একটু কুচো ফুল আর কিছু ফুল দিয়ে দেয়, একটা মালা আর কুচো ফুল দিয়ে দেয়, হয়ে যায়। এবার ঘটনা হচ্ছে কি যে ফুলেরও আবার কি হয়, ধরুন পুজো আচ্ছা যখন এগিয়ে আসে, পালা পার্বণ, তখন দামটা বাড়তে থাকে। ফলে 10 টাকার বা 20 টাকার ফুল চাইলে ওরা রাগারাগি করে যে একটা মালার দামই আছে 20 টাকা, কী করে কুচো ফুল দেবো, এরকম আর কি নানা তর্কাতর্কি হয় শুনি। তো যাই হোক, সে ব্যবসা করছে, সে তো তার ক্ষতি করে দেবে না। তা আমার মতে যেটা মনে হয়, এরকম কিছু গাছ আছে যেগুলো বাড়িতে করা যায়, ঠিক আছে। যেমন ধরুন টগর গাছ, শিউলি গাছ, হ্যাঁ, কেষ্টকলি গাছ, এই গাছগুলো বাড়িতে মোটামুটি করলে পারে। তারপর গাঁদা গাছ, এই গাছগুলো করতে পারলে, জবা গাছ, সারা বছরই টুকটাক ফুল যা পাওয়া যায়, তাতে বাড়িরও সমস্যা মেটে, প্রতিবেশীরাও একটা দুটো নিলে ক্ষতি কী, তাই না? তা সেটা হচ্ছে ফুল যখন তুলবেন, মা মাসিদের তো আমার শেখাবার কিছু নেই, ওনারা তো জানেনই, ঠিক আছে। আমি অনেক ছোট, এগুলো প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। তা ফুল সাধারণত যখনই ফুল তুলবেন, সেটা হচ্ছে যে ফুল বোঁটার সময় তুলতে হয়, ফুল বোঁটার সময় তুলতে হয় এবং ফুল তোলা সংগ্রহ করার নিয়ম আছে। সেটা হচ্ছে ধরুন টগর শিউলি তো মাটিতে পড়ে থাকে, তো আগের দিন কি হয়, মানে সূর্যের আলো পেলেই শিউলি ফুল ঝরে যায়। শিউলি হচ্ছে শরৎকালে হয়, ঠিক আছে। তা এই ফুল সংগ্রহ করতে গেলে শিউলি তলাটা আগে ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে এবার দেখবেন যে তার মধ্যে ছোটো ছোটো ঘাস গজিয়ে যায়, ঘাসের ওপর ফুলটা পড়ে থাকে বা মাটিতে পড়লে ক্ষতি নেই। সেই ফুলগুলো তুলে নিয়ে, মানে পরিষ্কার জায়গায় যেহেতু পড়েছে, আপনি পরিষ্কার করেন নিয়মিত, সেখান থেকে ফুল নেওয়া যায়। টগর ফুলও যখন তুলবেন, টগর ফুলের বোঁটা সমেত ফুল তুলবেন। অনেক সময় কী হয়, তাড়াহুড়োতে দেখা গেল যে গাছের ডাল ভেঙে যায় বা হয়তো বোঁটাটা ছিঁড়ে ঠিক মতো ছেঁড়ে না, মুখের গাছটা মানে ফুলের পেছন দিক পর্যন্ত এলো না, ছিঁড়ে যায়, ঠিক আছে? তখন কি হয়, ওই ফুলটা ফেলে দেবেন। তাহলে হচ্ছে বৃন্ত সমেত আর কি ফুলটা তুলতে হয়। আর জবা ফুল তুলুন, কখনো জবা ফুলের কুঁড়ি তুলবেন না, তুলে পুজো দেবেন না, ঠিক আছে? কুঁড়ি দিতে নেই। যেগুলো বিক্রি হয় ওটা আলাদা ব্যাপার। আগের দিন আগের ইয়েতে করে ওরা মালা ফালা গেঁথে নিয়ে মার্কেটে আসতে আসতে সেটা জলে ছিঁড়ে দিয়ে ফুটে যায়। কিন্তু এরম কখনো করবেন না যে দিনের দিন দেখছেন যে কিছু নেই, একটা কুঁড়ি রয়েছে, সেই কুঁড়িটাকে তুলে দিয়ে দিলেন, কুঁড়িটা হয়তো ফুটতে 2-3 দিন দেরি আছে, এরম কুঁড়ি করবেন না। মানে যারা ফুল তোলেন নিয়মিত তারা দেখলেই বুঝতে পারবেন যে ফুলটা কালকেই ফুটে যাবে, ঠিক আছে? সেই হচ্ছে ঘটনা। আর কিছু জিনিস আছে যেগুলো আমরা মানে মনে করি যে বাসি ফুলের এটা হবে না। যেমন বলছি যে তুলসী পাতা কখনো বাসি হয় না, পরের দিন ব্যবহার করা যেতে পারে। দুব্বা, হ্যাঁ, বা দুর্ব কখনো বাসি হয় না। এছাড়া পদ্ম ফুল, ঠিক আছে, মালতী ফুল, জাতি ফুল, জাতি ফুল মানে হচ্ছে চামেলি জাতীয় ফুল। আর যূথিকা বা জুঁই ফুল, এগুলো বাসি হয় না। করবী এবং চম্পক পুষ্প, এগুলো কখনো বাসি হয় না, ঠিক আছে? তা এই ছিল আজকের ব্যাপার। আর আরেকটা জিনিস বলে রাখছি, অশুচি অবস্থায় কখনো ফুল তুলতে নেই, ঠিক আছে? অশুচি অবস্থায় ফুল তুলতে নেই। তা এই ছিল হচ্ছে আমাদের যে ফ্যাক্ট, যেটা বললাম আজকে, যে বাস্তুমাতে কীভাবে ফুল তুলতে হয়। খুবই সামান্য ব্যাপার এটা, অনেকেই জানা আছে, তবু আমি একটা ভিডিও করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরকমই অনেক ভিডিও আনবো পরবর্তী এতে, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এছাড়া মন্তব্য করবেন কেমন লাগছে না লাগছে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।